গাড়ি পড়ার পর আমি দৌড়িয়ে এসেছি। তারপর লোকজনের ভিতরে কান্দাকাটি করে, তাই মহিলা ছিল, এক মহিলার হাত ভেঙে গেছে এবং তার কপালও ফেটে গেছে, কপালও ফেটছে। তো এই টাইনে টাইনে এদের বাইর করি, আর এখানে কান্নাকাটি চলতেছে। কথায় গাড়ি তুলেই দেওয়া হয়েছে, নিয়ে গেছে হাসপাতালে। তো বাড়ি ছিলাম, দৌড়ে এই যে গাড়ি পড়ে গেছে।
এখানে আমাদের বাড়ি এই কাটাখালি, এখানে আমরা এইখানে যখন আসা যাওয়া করি প্রায় গাড়ি দেখা যায় এই গাছটার জন্য। যদি পাথরঘাটা থেকে আসে তাহলে আপনার রং সাইডে চলে যায় বাস, যে কোনো ট্রাক। তখন এইখানে আরও দুই তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে শুধু এই গাছটার কারণে। আপনার গাছটার অর্ধেক মাথা কাটতে ফেলাই দিয়েছে, এর জন্য এই গাছটায় বারে বারে অ্যাক্সিডেন্ট হয়। আর এখানে যে লোকগুলা অ্যাক্সিডেন্ট হয়েছে বর্তমানে এই যে বিআরডিসি, এটাও এখনও এই গাছটার জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে। আর যে লোকগুলো আহত হয়েছে আহত হয়েছে অনেকজন লোক, বারো চোদ্দ জন লোক ছিল। আমরা ব্যাঙ্গাড়িতে কইরা অটোতে করে পাঠানো হয়েছে এই লোকগুলার।
একটি বাচ্চা এখন
বাচ্চাকে আমরা একটা দেখছি মোটর সাইকেল, একটা বাচ্চা খুব মানে ক্লান্ত অবস্থায় ওরে মোটর সাইকেলে করে নেওয়া হয়েছে, একটা লাল ড্রেস পরা। এখন এই গাড়িতে ছিল কিনা তা আমি বলতে পারি না। এটা তো কাইত করে পড়ে গেছে। আপনার মোটর সাইকেল সামনে বাজানো ছিল, একটা মোটর সাইকেল পাশে ছিল একেবারে, তার লিগ্যাল সাইডে ছিল, কিন্তু ওই বাসে আসে মারিয়ে দেওয়ার পরে ওইটা বাজানো ছিল। গতি এটা তো আর আমরা বলতে পারি না, আমরা তো আর ঘটনাস্থলে ছিলাম না, আমরা তো শব্দ শোনার পরে আসছি।
এরা তো আইসে পড়ার পরে, পড়ার আগে তো আসে নাই।
সেটি দুঃখজনক। গাড়ি চলছিল এবং বিআরটিসি বাস পাশাপাশি একটি মোটরসাইকেলকে সাইড দিতে গিয়ে মোটরসাইকেলের সাথে আসলে তার সামনাসামনি সংঘর্ষ হয় এবং সেই মোটরসাইকেল এবং পাশে একটি মরা গাছ রয়েছে, মরা গাছে গাছের জন্যই সম্ভবত তারা যে পাশাপাশি সাইড দিতে গিয়ে মোটরসাইকেলের সাথে বেজে যায়। না না গাছটি না থাকলে হয়তো বাঁচত না। এই ঘটনাটি দুঃখজনক ঘটনা এবং যারা হতাহত হয়েছেন তারা সবাই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তো এই ধরনের যে গাছ, আরও অনেকগুলো গাছ এই রাস্তার মধ্যে রয়েছে, সেগুলো আমরা যে কর্তৃপক্ষ রয়েছে তাদের মাধ্যমে এই গাছগুলো দ্রুত অপসারণের ব্যবস্থা গ্রহণ করব। বাচ্চা নিখোঁজ হয়েছে, খোঁজখবর নেওয়া হচ্ছে।
আজকের যে অ্যাক্সিডেন্টটা ঘটছে, বিগত দিনে যা ঘটছে, আজকের অ্যাক্সিডেন্টটা এখন এই আপনারাই লক্ষ্য করেন, এই পাথরঘাটা টু কাকচিড়া রাস্তায় যে কিছু শিশু গাছ, কিছু মেহগনি গাছ আমাদের রাস্তার ভিতরে হয়ে গেছে, এই রাস্তা গাছগুলো ঝুলে রয়েছে। যদি এইগুলো কেউ অপসারণ করে তখন অনেক মানুষ আসে, এ গাছ কেন ধরলা, কেন কাটলা। কিন্তু এখন যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এখন যে সমস্যাটা হয়েছে, এখন আর কোনো লোক এখানে থাকবে না, গাছটা কাটলেই সমস্যা। আমি আমি শোনেন, আমি এই আট নম্বরের বিএনপির সভাপতি হিসাবে আমি একবার উদ্যোগ নিয়েছি যে এই রাস্তায় যে গাছ কয়টা আছে গাছ কয়টা কাটবো। বলার সাথে সাথে কিছু লোক আমাকে ইনফরমেশন করলো যে দেখেন আপনার তো শত্রুতা আছে, আপনি যদি গাছগুলো কাটতে যান তাহলে কিন্তু আপনার একটা ঝামেলা হতে পারে। আমি সেখান থেকে আমারও অপসারণ হলাম। আমি আপনাদের মাধ্যমে আজকের বিনীত অনুরোধ করব, এই রাস্তায় ডিস্ট্রিক্ট বোর্ডের যতগুলো গাছ আছে, যেই জায়গাটায় রাস্তার ওই রাস্তার ভিতরে যেটুক, এই গাছগুলো একটু কাটার জন্য আমরা সবাই এলাকার আর বন বিভাগের কাছে বিনীত অনুরোধ করছি এই গাছগুলো অপসারণ করবে। আর যদি তারা এক সপ্তাহের মধ্যে অপসারণ না করে, আমি আমার আয়ত্তে যেটা আছে আমি সেই গাছ রাস্তার ভিতর দিয়ে কাটবো। তাতে যদি আমার কিছু হয় তাতে আমার কিছু আসেও যায় না। আমি মানুষের জন্য, জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য কাজটা আমি করব।
একটা পঞ্চাশ মিনিটের সময় একটা ট্রিপল নাইন থেকে একটা মেসেজ পাই যে সোনালী বাজার এর আগে বিআরটিসি বাস সড়ক দুর্ঘটনা হয়েছে। আমি সাথে সাথে যেহেতু আমার ওই যে ছোট গাড়িটা আপাতত চাক্কার অভাবে বন্ধ আছে, আমি পানিবাহী গাড়িতে উদ্ধার মালামাল সহ আমার জনবল সহ আমি দুর্ঘটনাস্থলে এসে পৌঁছাই এবং আমি এবং আমার লোকজন সহ সাথে সাথে গাড়ির ভিতরে এবং গাড়ির চারপাশে নেমে যাই, খোঁজাখুঁজি করি যে কোনো লোক মিসিং আছে কিনা। তা আমি খুঁজে পাই নাই। পরে আমি রাস্তা দুজন আহত ব্যক্তিকে পেয়ে আমার আমি হসপিটালে হস্তান্তর করি এবং ইউনো মহোদয় আসেন এবং ওসি ভারপ্রাপ্ত মহোদয় আসেন। এদের সমন্বয়ে আমরা কার্যক্রম সমাপ্ত ঘোষণা করি। বর্তমানে শোনা যাচ্ছে একটা বাচ্চা মিসিং আছে, কিন্তু কনফার্ম না। এটা শুধু ওর অভিভাবক একবার বলেছে, এরপর ওরা হসপিটাল থেকে বেরোয় গেছে। এখন বাচ্চা পেয়েছে না পায়নি এটা আমরা সম্পূর্ণ মেসেজ ক্লিয়ার জানি না। তবে আমরা বাকি খোঁজখবর রাখতেছি যে বাচ্চাটা কি অবস্থা হয়েছে।